بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সন্তান বাধ্য হওয়া বাধ্য হওয়ার জন্য গুরুত্বপূর্ণ দুইটি আমল। সন্তান বাধ্য হওয়ার জন্য গুরুত্বপূর্ণ দুইটি আমল। অনেক ভাই অনেক মারা ফোন দিয়ে বলেন যে সন্তান আমাদের অবাধ্য, সন্তান কথা শোনে না, বহু চেষ্টা করেও সন্তানকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারতেছি না ইত্যাদি। অর্থাৎ সন্তানদের নিয়ে নানান সমস্যা। নিজের সন্তান যদি নিজের অবাধ্য হয়ে যায় তাহলে এর চাইতে বড় কষ্ট দুনিয়ার মধ্যে মনে হয় না আর হতে পারে। কাজেই যাদের সন্তান অবাধ্য হয়ে গেছে তাদের সন্তানগুলো বাধ্য করার জন্য খুব সহজ এই দুইটি কোরআনই আমল করতে পারেন। ইনশাআল্লাহ কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানকে বাধ্য করে দিবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল হইতেছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের এই আয়াতে কারিমাটি সূরাতুল আহকাফের এই আয়াতে কারিমাটি এগারো বার পাঠ করবেন। আয়াতে কারিমাটি হইতেছে ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ফি দুররিয়াতি, এই দুররিয়াতি এখানে ফি বলার পরে আপনার যে সন্তান অবাধ্য তার নামটা মনে মনে স্মরণ করবেন। যে সন্তান অবাধ্য তার কথা মনে মনে স্মরণ করবেন, তার নামটা মনে মনে স্মরণ করবেন। وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين। এগারো বার পাঠ করবেন এই আয়াতি কারিমা। আগে পরে অবশ্যই এগারো বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি নিয়মিত করে যাবেন যতদিন আপনার সন্তান আপনার বাধ্য না হয়। দুই নম্বর আমল হইতেছে যে কোনো সময় এগারো বার ইস্তেগফার পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আশ-শাহিদু, আশ-শাহিদু এক হাজার বার পাঠ করে আপনি আপনার সন্তানের উপরে ফু দিবেন। ইনশাআল্লাহ এই দুইটা আমল যে কোনো একটা আমল করলেও হবে, আর বেশি দ্রুত উপকার পাওয়ার জন্য, বেশি ফায়দা পাওয়ার জন্য একসাথে দুইটি আমল করবেন, একসাথে দুইটি আমল করবেন। ইনশাআল্লাহ দেখবেন এই দুইটি আমল করার কারণে অতি সহজে এবং অল্প দিনের মধ্যে আপনার সন্তান পুরোপুরি আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সন্তান আপনার সাথে কখনই বেয়াদবি করবে না, আপনার কথার অবাধ্য কখনই হবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।